আল্লাহ বলেছে, যে পাক থাকবে সে বেঁচে যাবে, যে না পাক থাকবে সে ফেঁসে যাবে। তাহলে তো এখন গোসল করতে যাওয়া দরকার, এটা বুঝার ভুল। ভাইরা আমার, আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে পবিত্রতা শিখিয়ে দেন, সব থেকে বড় পাক কি? বিশ্বনবী বললেন, আয়েশা রে, সব থেকে বড় পাক হলো রুজিকে পাক রাখা। যদি কারো পেটে হারাম ঢুকে যায়, যেটুকু মাংস হবে ওই হারামে, ওটাকে আগে জাহান্নামের আগুনে পোড়ানো হবে, সোনার খাদ বের করার পর তো তারপরে তাকে জান্নাতে দেওয়া হবে। অতএব পৃথিবীর বুকে সব থেকে বড় পাক হলো হারাম খাদ্য থেকে নিজেকে বাঁচানো। তাই আমার আল্লাহ বলছেন, পৃথিবীর বুকে যতগুলো আমি হারাম করেছি, পৃথিবীর বুকে যতগুলো আমি নিষেধ করেছি, এর থেকে বেঁচে না থাকার নাম হলো পাক, আর ওগুলোকে গ্রহণ করার নাম হলো নাপাক। অতএব প্রত্যেকটি ব্যক্তি তোমরা হারামকে, নিষেধকে ছেড়ে দাও, আর আদেশকে, হালালকে গ্রহণ করে নাও, বেঁচে যাবে, আর না ছাড়বে তো ফেঁসে যাবে। তাহলে ছোট কথার উপরে আমার রব অনেক বড় গুরুত্ব দিয়েছেন। তেমনি আমার রব এখনো পর্যন্ত প্রতিদিন তার গোলামকে দিয়ে আমাদেরকে সফলের জন্য ডাক দেয়। এখনো কোরআনের আয়াত আসা বন্ধ হয়ে গেছে, নবী আসা বন্ধ হয়ে গেছে, কোরআনে আবার নতুন করে আইন আসা বন্ধ হয়ে গেছে, আর হাদিস হয় না, আর রসুল আসবে না, আর নতুন করে দ্বীন ইসলাম হবে না। তারপরও আসমানের একটা দরজা খোলা আছে, যে দিয়ে আমার রব প্রতিদিন পাঁচবার আপনাকে আমাকে বলে, তোরা সফলকাম হ, নচেত তোরা ফেঁসে যাবি। তাহলে সফলতাটা কত গুরুত্ব আছে। নবী আসা বন্ধ হয়েছে, কিন্তু এই আওয়াজটা আসা বন্ধ হয়নি। তাহলে আওয়াজটা আল্লাহ কখন দেন আর কিভাবে দেন? আল্লাহ পাঁচ ওয়াক্ত তার গোলামকে বলে, আওয়াজ লাগা, হাইয়া আলাস সালাহ, আয়, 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 নামাজের জন্য আয়, আয়, তোরা মসজিদে আয়, সলাতের জন্য আয়। এরপরে মুয়াজ্জিনকে আল্লাহ বলেন, বল, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাটা বাংলায় বলছে, আয় বিশ্ববাসী রে, তোরা কামিয়াবের দিকে দৌড়ে আয়, সফলতার দিকে আয়। এই মসজিদের ভিতরে, সলাতের ভিতরে আমাদের রব আমাদের ইহকাল পরকালের সফলতা লুকিয়ে রেখেছে। এখানে আয়, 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 আয়। পাঁচবার এখনো ডাকা হয়। সফলতার ডাক মেরাজের পর থেকে শুরু হয়ে গেছে, কিন্তু আজও বন্ধ হয়নি। যতদিন পশ্চিমে সূর্য না উঠবে, নবী রসুল আসা বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহর কামিয়াবের ডাক বন্ধ হবে না। আল্লাহ তার গোলামকে কত ভালোবাসেন, যাতে করে আমার গোলাম যেন ফেসে না যায়, বিপদে না পড়ে, সফলতা পেয়ে যায়। এর জন্য প্রতিদিন পাঁচবার আমাদেরকে চেতনতা দিতে হয়, যেন সচেতনতা হয়ে যায়, গাফলতের মধ্যে যেন না থাকে। তাহলে সফল হওয়াটা কত গুরুত্ব আছে। কে সফল হবে? আমার আল্লাহ বলছেন, ও আমার মা, ওরে আমার খালা, ওরে আমার বেটি, একবার আমার হাতের আঙুলের দিকে তাকিয়ে দেখেন। আমার রব কি বলছেন? আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আমার আল্লাহ আটটা কথা বললেন, বলার পরে আমার রব বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, যে লোকের ভিতরে এই আটটা গুণ পাওয়া গেল, যারা এই আটটা আইনের আওতায় চলে এলো, যারা আল্লাহর কালাম পাককে মেনে নিয়ে আটটার ভিতরে চলে এলো, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই আল্লাহর ভালো রাস্তাতে আছে, এরাই কিয়ামতের দিন সফল হয়ে যাবে, এরা কেউ বিপদে পড়বে না, এদেরকে হাই হাই করতে হবে না, নাফসি নাফসি করতে হবে না। যারা এই আটটা আমলের মধ্যে আসবে, এরা তাদের রবের ঠিক রাস্তাতেই আছে, রবের রাস্তা এরা ছেড়ে দেয়নি। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই কামিয়াব হবে। জি, হায় আল্লাহ, আপনাদেরকে টোটাল যা বকলাম এটা 30 সেকেন্ডে বলবো। টোটালটা এতক্ষণ যা বকলাম। আমার রব বললেন, যে জিনিসের আমি বেশি গুরুত্ব বুঝি সেটাতে বেশি আমি কসম খাই। তাই আল্লাহ একদিকে বললেন, তোরা পবিত্র হ, বেঁচে যাবি, নাপাক থাকবি তো ফেঁসে যাবি। এই বিষয়ে 11টা কসম খেয়েছেন। ওটা আমি নিয়েছিলাম এই আয়াতের জন্য উদাহরণস্বরূপ, ওটা এটার বক্তব্য নয়, মিসাল। আর আজকের বক্তব্যে আমার রব বলছেন, সফলতা যে লিবে, কেয়ামতের মাঠে সফলতা পাবে। সফলতার সার্টিফিকেট পৃথিবীর কোনো কলেজ ভার্সিটি দিতে পারবে না, একমাত্র আমি রব দিব। কিন্তু সফল হবে কে? যার ভিতরে আটখানা গুণ আছে, সেই লোকটা সফল হবে। আর যার ভিতরে এই গুণগুলি নাই, সে সফল হবে না। বিধায় এই আটটা গুণ আমাদেরকে আনতে হবে। এবার আটটা গুনিয়ে দিব, আর আজকের মতো শেষ করে দিব। আটটা গুণ, এক দুই করে গুনেলেন। প্রথমটা হলো, এটা কোনো নাম্বার নয়, আলিফ লাম মিম। এটাকে বলে হরফে মুকাত্তাআত, মানে কাটা কাটা হরফ। এই হরফগুলোর মানে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এই হরফগুলো কি, এর আসল তথ্য কি, যিনি জানেন তিনি আল্লাহ। ওয়াল্লাহু আ'লামু বিমুরাদি। আলিফ লাম মিম, আলিফ লাম র, ইয়াসিন, সদ, কফ, কাফ, হা, ইয়া, আইন, সদ। এই অক্ষরগুলি মানে একমাত্র আল্লাহ জানেন, অন্য কেউ জানেন না। এর জন্য আমার রব এগুলো নিজের আয়ত্তের মধ্যে রেখেছেন, পৃথিবীর কেউ জানে না। মহাসত্যর ভিতরে মহাগোপন। জি, মহাসত্যের ভিতরে মহাগোপন, এটা আল্লাহ জানেন। কিন্তু একটু বেলাইনে কিছু কথা আছে, সেদিকে আজকে সময় নষ্ট করব না।
যদি কোনোদিন আবার মৌকা পাই তো বেলাইনের কথাগুলো বলবো। বেলাইনের কথা মানে মুসলমানদের ভিতরে কিছু হতভাগা মুসলমান আছে, বদনসিব পোড়া কপাল মুসলমান, তারা নিজেদেরকে দাবি করে রসুলের উম্মত, আল্লাহর গোলাম। তাদের দাবিগুলো 100-তে 100 সত্য, কিন্তু কার্যকলাপগুলো নোংরা, মুশরিক মুসলমান। তারা বলে শরীয়ত, তরিকত, হাকিকাত, মারিফত, তান্ত্রিক, তামাসিক, যান্ত্রিক, রাজসিক, এই লাইনে তারা কথা বলে। এবং তাদের দাবি যে এই আলিফ লাম মিমের তথ্য আমাদের পীর সাহেব জানে। কোরআন হলো 40 পারা, কোরআন হলো 60 পারা, কোরআন হলো 90 পারা, কোরআন হলো 120 পারা। এতদূর পর্যন্ত তারা ঠেলে নিয়ে চলে গেছে। দিয়ে বলছে এর আসল তত্ত্ব পীর বাবা জানে, বাবা পৃথিবীর কেউ জানে না। এর জন্য ওরা ছন্দ করে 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 কবিতা পড়ে। আর ওদের সব থেকে বড় শাইখুল হাদিসের নাম হচ্ছে মনসুর আলী চিশতি, বাংলাদেশে কুষ্টিয়া বাড়ি। এ হতভাগা অনেক বইও লিখেছে এবং কবিতা লিখেছে। জি, সোনার আদম রে বিসমিল্লার ফল পাইবি রে একদিন, সোনার আদম রে বিসমিল্লার ফল পাইবি রে একদিন। ওরে কোরআন তোর লেখা আছে আলিফ লাম আর মিম, সোনার আদম রে বিসমিল্লার ফল পাইবি রে একদিন। কালেমা পড় মুখে, নামাজ পড় মাথা ঠুকে, উকিল না ধরলে মামলা দায়ের করবে কে? সোনার আদম রে বিসমিল্লার ফল পাইবি রে একদিন। এদের মারেফাতের তথ্যে অনেকেই গান আছে, সেদিকে আমি যাচ্ছি না। চলেন মেন সাবজেক্টে চলে যাই। আল্লাহ 1 নম্বরে বলছেন, হে মুমিন, ও গোপালপুরের ময়দানে যতজন আজকে তফসির শুনতে এসেছো, তোমরা বদরুদ্দোজা নদভীর আপনজন ব্যক্তিরা তোমরা শোনো, আমি রব তোমাদেরকে কি বলছি, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা তুমি দিলের ভিতরে আগে ভরে নাও। 1 নম্বরে, কিতাবের মধ্যে যদি তুমি সন্দেহ পোষণ করে দাও, আর তুমি হেদায়েতের রাস্তা পাবে না। এই কিতাবই তো তোমাকে সফলতার রাস্তার দিকে হাঁটাবে, এই কিতাব তোমাকে নিয়ে যাবে কামিয়াবির রাস্তাতে নিয়ে যাবে, অর্ধেক দূরে তোমাকে ছেড়ে দেবে না। বিধায় তোমাকে 1 নম্বর কাজ করতে হবে, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নয়, এর উপরে দৃঢ় বিশ্বাস তৈরি করতে হবে। তাই আমার আল্লাহ বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি।
যতগুলি লোক বসে আছেন, একবার আওয়াজ লাগান, জোরে আওয়াজ লাগান, নারায়ে তাকবীর। এটা জোরে হলো না, এটা মরার মতো হলো। সবাই 3 সেকেন্ড চুপ থাকেন, আমিও শুধু চুপ থাকবো, পুরো মাইক বন্ধ 5 সেকেন্ড। সবাই মুখ বন্ধ আছে ওদের, মুখ বন্ধ আছে। ওই জালসা শুনছে না, যাও, তোমার খালাদের মুখ বন্ধ আছে, চোপা চলতি আছে। আর এখনই নাতবি ভাই আসবে, নাতবি ভাইয়ের জুতোটা আমার মাথায় দিলে জুতোর দাম কমে যাবে, এত বড় আলিম। উনি উঠি প্রথমে বলবে অবলা সরলা কমলা মা বোনেরা, বলবি, ওর মুখস্থ আছে, ছাড়াইতে পারছি না। ওরা অবলা, ওদের চোপা বন্ধ আছে। সরলা জিলাপির থেকে বেশি পেঁচ, কমলা নরম, সতীনকে দিলে ছিঁড়ে খেয়ে নিবে। তাও বলবো অবলা সরলা, চোপা বন্ধ নাই, চালিয়ে যাচ্ছে, ভেতর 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 ভেতর। যে যখন ওর পেটে যেটি আছে কথা শেষ হয়ে যাবে, ঘর চলে যাবে। মন দিয়ে আপনারা শুনেন, আপনাদেরকে আওয়াজ এমন দিতে হবে যেন আল্লাহর আরশওয়ালা বুঝতে পারে যে আজকে জীবিত মেহমান গোপালপুরের মাঠে বসে আছে। নারে তাকবীর। এই এলাকায় আরো জালসা কমিটি আসছেন, আপনারা আমাকে অনেকে দেখা করলেন, একবার দেখেন তো একটা দোকান আছে নাকি। আর দোকানদাররা তো 2 কিলোমিটার দূরে বসেছে, আর 2 বছর পর ওখানেও থাকবে না, এরকম জালসা করেন। তো জোরে আওয়াজ দিতে বললাম, কেন বললাম? ঠিক সেম আওয়াজে বলেন, এর মধ্যে কোনো সন্দেহ আছে? মাশাআল্লাহ, সন্দেহ থাকবে কি করে? কথাগুলো কার? নবী মোহাম্মদের আছে? আবু জাহেলও বলতে পারেনি, উমাইয়া বেঈমান, আবু সুফিয়ান পরবর্তীকালে ঈমান এনেছে। হতভাগা যারা বেঈমান, ঈমান হারা অবস্থায় মরেছে, কেউ বলেনি যে কোরআনে সন্দেহ আছে। তার কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে নবীকে দিয়ে পৃথিবীতে কোরআন প্রচার করলেন, সেই নবীকে উম্মি করে দিলেন। তিনি লিখতে জানতেন না, পড়তে জানতেন না। যদি নবীজি লিখতে পড়তে জানতেন, তাহলে বেঈমানেরা বলতো এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লিখা। সে গোপনে গোপনে লিখে নেয় আর সকালে উঠে বলে আল্লাহ ভুলে গেছে। তাই তাদেরকে আল্লাহ বলতে সুযোগ দেবে না। এর জন্য আমার রব নবীকে নিরক্ষর রেখে দিলেন। আর আমার রব বললেন, জালিকাল কিতাব লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই।
কিতাবটা সত্য, শুধু মুসলমানরা বলে তা নয়, অনেক গায়ের মুসলমান নন মুসলিম কোরআনকে সত্য বলে, তা সে কেন হেদায়েত পেল না? দেখবেন ইউটিউবে কত সাধু ভালো ভালো কথা বলছে ইসলামের ব্যাপারে, তবে কেন সে কালেমা পড়ছে না? সে যদি এতই সত্য জানল, তাহলে কেন কোরআন পড়ছে না? আল্লাহর কালাম পাক বলে দিয়েছেন, ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। যে লোকটা ফাসিক হালাতে জিন্দেগি করবে, ওই লোক কোরআন থেকে লাভ নিতে পারবে না। আর যে লোকটা মুত্তাকির হালাতে জিন্দেগি করবে, আল্লাহকে ভয় করবে, ওই লোকটা কোরআন থেকে ফায়দা নিতে পারবে। হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাবটা হেদায়েত দেবে মুত্তাকিদেরকে, ফাসিককে দেবেন না। এর জন্য আল্লাহ দুটি ক্লিয়ার করে দিয়েছেন, ওমা ইদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আমার কথাটা ভালো করে শুনেন, লাঠির মতো। আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। ওটার নাম কি? কুসর। তিনজনা জানে, গোটা গাঁয়ের লোক আর জানে না। ওইটার নাম কি? আমাদের দেশে বলি আখ। আখ বুঝেন তো? হ্যাঁ, আখ। এবার ভালো করে বলেন, একজনের দাঁত আছে, আর একজনের দাঁত নাই। কুসরের রস আছে, দাঁত নাই, ও বলতে পারবে? জোরে বলেন। খালি দেখবে। আর যার দাঁত আছে, সে কুসরের রসকে টেনে চুষে বের করে খাবে। ঠিক না ভুল?